আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ট্রাম্পের নির্দেশে কি আবার পরমাণু অস্ত্র প্রতিযোগিতা শুরু হচ্ছে? এবার দেখবেন বিস্তারিত। মার্কিন প্রতিরক্ষা দপ্তরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রতিদ্বন্দ্বী সব দেশগুলোর সঙ্গে সমান তালে চলতেই তিনি এমন নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন বিবিসি। দক্ষিণ কোরিয়ার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের আগে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, অন্য দেশগুলোর পরীক্ষামূলক কর্মসূচির কারণে আমি প্রতিরক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছি আমাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষাও সমানভাবে শুরু করতে। যুক্তরাষ্ট্র উনিশশো বিরানব্বই সালের পর থেকে আর কোনো পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়নি। তখন সাবেক president George H W Bush স্নায়ু যুদ্ধ অবসানের প্রেক্ষাপটে অস্ত্র পরীক্ষায় স্থগিতাদেশ জারি করেন। তবে ট্রাম্পের সাম্প্রতিক পোস্টে বলা হয়, তিনি তার প্রথম মেয়াদেই যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র ভান্ডার হালনাগাদ ও আধুনিকায়ন করছেন। যদিও তিনি স্বীকার করেছেন এসব অস্ত্রের অপরিসীম ধ্বংস ক্ষমতা রয়েছে, তবুও কোনো বিকল্প ছিল না বলেই এই সিদ্ধান্ত নিতে হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বিশ্বে যখন পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার স্পষ্ট লঙ্ঘন দেখা যাচ্ছে, তখন এ ধরনের পরীক্ষার ঘোষণা সেই প্রতিযোগিতাকে আরও উস্কে দেবে। কোনো কোনো বিশেষজ্ঞ মনে করেন না যে মার্কিন যুক্তরাষ্ট্রই এই প্রতিযোগিতাকে ত্বরান্বিত করেছে, তবে তারা এটাও বলছেন যে বিশ্ব ক্রমবর্ধমান পারমাণবিক হুমকির সম্মুখীন। Carnegie Endowment for International Peace এর ফেলো জেমি ওয়াং বলেছেন, উত্তর কোরিয়া ছাড়া পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলো কয়েক দশক ধরে পারমাণবিক পরীক্ষা চালায়নি। তাই উদ্বেগ রয়েছে যে এই ঘোষণার প্রভাব অন্যদের উপরেও পড়বে। তিনি বলেন, এটি একটি উদ্বেগজনক মুহূর্ত। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন এমন একটি পর্যায়ে প্রবেশ করেছে যা একটি সম্ভাব্য অস্ত্র প্রতিযোগিতার দিকে নিয়ে যেতে পারে।
লন্ডন ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক থিঙ্ক ট্যাঙ্কস রুসিয়ের সিনিয়র ফেলো দারিয়া দোলজিকোভার মতে, প্রেসিডেন্ট ট্রাম্পের এই বিবৃতিতে বড় কোনো পরিবর্তন আসবে না। তিনি বলেন, বৈশ্বিক পর্যায়ে আরও অনেক কারণ রয়েছে যা গত কয়েক দশকের তুলনায় পারমাণবিক সংঘাতের ঝুঁকি এবং পারমাণবিক অস্ত্রের বিস্তারকে ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছে। তার মতে, ট্রাম্পের এই ঘোষণা বিশাল এক বালতির মধ্যে এক ফোঁটা জলের মতো এবং এমন অনেক যৌক্তিক উদ্বেগ রয়েছে যে এই বালতি শীঘ্রই উপচে পড়তে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV. আল্লাহ হাফেজ।